Staphysagria, নীরব ক্ষতের প্রতিবাদ। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের সরু গলিতে ছোট্ট একটি বোর্ডে লেখা, সিঙ্গেল রিমেডি ক্লিনিক। সেদিন বিকেলে সেখানে ঢুকলেন এক রোগী। তার চোখের নিচে কালো দাগ, চেহারায় অবদমিত দুঃখ, যেন বুকের ভেতরে অনেক অজানা ব্যথা লুকিয়ে আছে। ভেতরে বসা চিকিৎসক তাকিয়ে মৃদু হেসে বললেন, বলুন, কি সমস্যা? রোগী নিচু গলায় বলতে শুরু করলেন, ডাক্তারবাবু, আমি খুব চাপা স্বভাবের মানুষ। কেউ কিছু বললে সহ্য করি, প্রতিবাদ করতে পারি না। কিন্তু ভেতরে রাগে জ্বলে যাই। সেই রাগ চেপে রাখতেই বুক ধড়ফড় করে, মাথা ধরে যায়। রাতে দাঁত কড়মড় করি, ঘুমও ভাঙা ভাঙা হয়। চিকিৎসক খাতায় লিখতে লিখতে আবার প্রশ্ন করলেন, পেটে কোনো অসুবিধা আছে? হ্যাঁ, খাওয়ার পর সবসময় গ্যাস আর ফাঁপাভাব হয়। দুধ খেলেই আরও খারাপ। তবে টক আর মসলাদার খাবারের প্রতি টান আছে। তেলেভাজা খেলেই পেটের যন্ত্রণা বেড়ে যায়। চিকিৎসক লক্ষ্য করলেন রোগীর চেহারা পাতলা, ত্বকে ফুসকুড়ি, গলাটা শুকনো, অথচ পিপাসা নেই বললেই চলে। গরম ঠান্ডায় কেমন লাগে? ঠান্ডা একেবারেই সহ্য হয় না। আবার অতিরিক্ত গরমেও মাথা ভার হয়ে যায়, রোগী বললেন ক্লান্ত মুখে। চিকিৎসকের মনে স্পষ্ট হল, এটি Staphysagria রোগীর ছবি। মানসিক আঘাত, দমন করা রাগ, যৌন দুর্বলতা, দাঁত কড়মড়, গ্যাস্ট্রিক সমস্যা, সবই মিলে গেছে। তিনি শান্ত কণ্ঠে বললেন, আপনার শরীরের সমস্যা শুধু বাইরের নয়, ভেতরের দুঃখ আর চেপে রাখা রাগও এই কষ্টের কারণ। তাই চিকিৎসার সাথে সাথে নিজের কথা প্রকাশ করা খুব জরুরি। রোগী একটু অবাক হয়ে তাকালেন। এতদিন কেউ তাকে এভাবে বলেনি। চোখে জল চলে এলো, কিন্তু সেই জলে ছিল স্বস্তির আভা। সামান্য অর্থে ওষুধ পেলেন তিনি। ক্লিনিক থেকে বেরিয়ে আসার সময় মনে হল বুকের ভেতরের ভারী পাথরটা একটু হলেও হালকা হল। মগরাহাটের গলির সেই সাধারণ ক্লিনিকের দরজার বাইরে দাঁড়িয়ে রোগী প্রথমবার উপলব্ধি করলেন, নীরব ক্ষতেরও ভাষা আছে, আর Staphysagria সেই ভাষাকে মুক্তি দেয়। কণ্ঠে আমি ইরাদ নাওয়ার।